প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে চলছি যে ভিডিওটা, এটা হচ্ছে আপনার বাঘারপাড়া থানার গয়ার বটতলা একটি সুনিদর্শন এবং পার্কের মতন একটি জায়গা। এখানে আসলে মানুষের খুবই চলাফেরা। বাঘারপাড়া অঞ্চলের মানুষজন একটু সময় পেলে এখান থেকে ঘুরে আসার চেষ্টা করে। আসলে জায়গাটাও অনেকটা সুন্দর নিরিবিলি জায়গা, চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে একটু সুন্দর পরিবেশ। আসলে এরকম পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না। তো এখানে অনেক সময় দেখা যায় যখন বিশেষ বিশেষ দিনগুলো থাকে, যেমন ঈদের সময় হলে বা নানান রকম সময় হলে এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয়, যেটা মানুষকে অনেকটা আনন্দ দেয়। এবং এখানে সবথেকে ভালো বিষয়টা হচ্ছে কি, এই যে যে আপনার সন্তান বা আত্মীয় স্বজন বা যারাই থাকুক না কেন, তাদেরকে নিয়ে আপনি ঘুরতে আসলে এখান থেকে আপনি খুব সুন্দরভাবে একটা বিনোদন পাবেন এবং সুন্দর একটা পরিবেশ। উপরে দেখেন যে কি সুন্দর গাছ, গাছের নিচ দিয়ে ছায়া, বসার মতন সুন্দর পরিবেশ, দেখার মতন সুন্দর একটা পরিবেশ, নিজের কাছে খুবই ভালো লাগবে। তো আমিও গিয়েছিলাম আসলে ঘুরতে, খুবই ভালো লাগছে বিষয়টা, অনেক সুন্দর একটা পরিবেশ। এই দেখেন অনেকেই অনেকে এখানে ঘুরতে আসছে। আমরা যখন গেছিলাম তখন আসলে লোক একটু কম ছিল, কিন্তু এই যে দেখেন কি সুন্দর একটা গাছ, গাছের নিচে একদম ছায়া, যেমন মাঠের ভিতরে ফাঁকা একটা জায়গা। তো আপনারা যদি কেউ না যেয়ে থাকেন অবশ্যই এখান থেকে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আজকের মতন এটুকু ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।